এখন তো চিনে গেছি, আমি মাঝে মাঝে আসবো। তুমি কিন্তু কথা দিয়েছো, না বলবে না।
রিনা আহমেদ রাজি হলেন না। নিহিলা বেশ কিছুক্ষণ বোঝানোর পরে তিনি মুখ ভার করে রাজি হলেন।
ঠিক আছে, সবসময় এসে এসে দেখে যাবি আমাকে।
রিনা আহমেদের এই একটা কথায় নিহিলা স্বস্তির শ্বাস ফেলল। নিহিলা রিনা আহমেদকে জড়িয়ে ধরল। সে ভাবল যেভাবেই হোক তার আজকালের মধ্যে চলে যেতে হবে। অবশেষে সে এসব থেকে দূরে থাকবে। সে মন দিয়ে পড়াশোনা করবে, আর কারোর প্রতি কোনো অনুভূতি আনবে না। এসব আজে বাজে ভাবনা আর মাথায়ও আনবে না। বাকি দিনগুলো হোস্টেলেই কাটিয়ে দেবে। দেখতে দেখতে মাঝখানে তিন বছর কেটে গেছে নিহিলার। এই তো আর কয়েকদিন পরেই সে এই জায়গাটা ছেড়ে যাবে। মায়া বসে গেছে। কিভাবে থাকবে সে? কয়েক বছর যেন চোখের পলকে কেটে গেছে। এই জায়গায় হয়তো তার আর আসা হবে না। শেষবারের মতো নিহিলা সব গোছগাছ করে নিচ্ছে। রিনা আহমেদ অনেক দিন ধরে যেতে বলছেন। সেই হোস্টেলে আসার পর থেকে আর তেমন যাওয়া হয়নি। যদিও নিহিলা কথা দিয়েছিল সে নিয়ম করে ওই বাড়িতে যাবে, কিন্তু কথা অনুযায়ী যাওয়া হয়নি। সে নিজেকে আড়াল করতে চেয়ে। রাহান ভাই মাঝে মাঝে অরিনকে নিতে আসতো, কিন্তু নিহিলা আড়ালে লুকিয়ে যেত। এই তিনটে বছরে একবারও দেখা হয়নি। বুকে তীক্ষ্ণ ব্যথা অনুভব হয়, তবুও নিহিলা ওই বাড়িতেও যায় না। মাঝে মাঝে অরিনের সাথে কল করে খবরাখবর নেয়। মাঝে মাঝে অরিন কথার ফাঁকে রাহান ভাই অফিসের কাজে বাইরে গিয়েছে জানালে তবেই যায়। গিয়ে সেদিনের মধ্যেই চলে আসে। এ নিয়ে রিনা আহমেদের বেজায় রাগ, কিন্তু নিহিলা নিজে বাঁচার জন্যই এত সব করেছে। অনুভূতির সূচনা বুঝতে পেরেই আড়ালে চলে আসার আয়োজন। সে জানে আদৌ অনুভূতি রয়ে গেছে, তাই তো যাওয়া হয় না। কিন্তু আজকে আর না গিয়ে উপায় নেই। এই তো পরশুই তার ফ্লাইট। নিহিলা নিজেকে পরিপাটি করে বেরিয়ে পড়ল। সে ওই মানুষটার মুখোমুখি হতে চাচ্ছে না, কিন্তু কিছুই করার নেই। অরিন থেকে শুনেছে রাহান ভাইকে বিয়ের জন্য অনেকে বলেছে, কিন্তু উনি এড়িয়ে গেছেন। নিহিলা কথাগুলো মাথায় থেকে ঝেড়ে ফেলল। গাড়ি থেকে নেমে বাড়ির সামনে আসতেই তার অদ্ভুত শিহরণ বয়ে গেল। এমন না যে এই তিন বছরে এই প্রথম সে এসেছে, কিন্তু কেন জানি খারাপ লাগছে। প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এই তো প্রথম যেদিন এই বাড়ির সামনে এসেছিল ঠিক এমনই অনুভূতি হয়েছিল। ভয়, অস্বস্তিতে ঘেরা এক অনুভূতি ছিল সেদিন। আজকেও তেমন অনুভূতি। সেদিন প্রথম আশা ছিল, আর আজ শেষ আশা। নিহিলা চারিদিকে তাকিয়ে বাড়িটিকে একবার পর্যবেক্ষণ করে নিল।
সে বাগানের সামনে একটু এগিয়ে গেল। এই তো এই জায়গাটাতে গোলাপের ডাল পড়েছিল, মানুষটা কি যত্ন সহকারে তাকে কাটা থেকে আটকে দিয়েছিল। এসবের কারণেই তো অনুভূতি জন্মে গিয়েছিল। মুহূর্তটা মনে পড়তেই নিহিলা নিজেকে সংযত করল। সে বাগান থেকে চোখ ফিরিয়ে বাড়ির সদর দরজার দিকে এগিয়ে আসতেই দোতলার ব্যালকনিটাতে চোখ আটকে গেল। মুহূর্তে দুজনের চোখাচোখি হয়ে গেল। কতগুলো দিন মাস পরে এই মানুষটার একদম সামনে। নিহিলার মনের ভেতরে তোলপাড় হয়ে যাচ্ছে। সে নিজেকে শান্ত করে চোখ নামিয়ে নিল। পা বাড়াতে নিতেই না চাইতেও আরেকবার ওপরে দৃষ্টি গেল। রাহান ভাই নেই, বোধহয় ভেতরে চলে গেছে। নিহিলা হাসল, ভালোই হয়েছে, বেশি অনুভূতি জন্মাতে দেয়নি। নয়তো এরকম এড়িয়ে চলা, এতদিন পরে দেখা, এসব সে সহ্য করত কিভাবে? এই মানুষটার তো তার প্রতি কোনো অনুভূতি নেই, তবে সে কেন আগ বাড়িয়ে এভাবে বোঝা হয়ে থাকবে? নিহিলা না চাইতেও চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে চোখ মুছে বাড়ির কলিং বেল বাজাতেই অরিন এসে দরজা খুলে দিল। সে জড়িয়ে ধরে নিহিলাকে ভেতরে নিয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়ার জন্য সবাই বসে পড়ল, কিন্তু রাহান ভাই আসলো না। যদিও বা উনি নিহিলা আসার পরে এক মুহূর্তের জন্য নিচে নামেনি, তা থেকে নিহিলা নিজেকে সরিয়ে রাখতে পেরেছে। রিনা আহমেদ অরিনকে পাঠালো রাহানকে ডাকতে। বেশ কিছুক্ষণ পর অরিন এসে জানালো।
ভাইয়া, আজ খাবো না।
আহান অরিনের দিকে তাকালো। রিনা আহমেদ এগিয়ে এলেন।
খাবে না মানে?
যদি ইচ্ছে হয় তাহলে অল্প করে দিয়ে প্লেটটা রুমে দিয়ে আসতে বলেছে।
বলতেই রিনা আহমেদ প্লেট নিয়ে রুমে চলে গেল। নিহিলা ভাবল, কেন আসলো না মানুষটা? পরিবারের সাথেই তো খেত উনি, তাহলে কি মানুষটিও নিহিলাকে এড়িয়ে যেতে চাইছে? কিন্তু উনি কেন এড়িয়ে যাবেন? মানুষটির তো আর নিহিলার মতো অনুভূতি নেই। তাহলে কি এসবের সাথেও নিহিলা ওতপ্রোতভাবে জড়িত? নিহিলা মলিন শ্বাস ফেলল। সে এসব কি ভাবছে? আজকে যে কোনো জায়গায় এত মূল্য কেন দিচ্ছে? সে তো এসব কিছুই হতে দেয়নি, নিজের জন্যই নিজে সরে গিয়েছিল। নিহিলা মাথা থেকে ভাবনাটা ঝেড়ে ফেলে দিল। খাবার খেয়ে অরিন আহান আগেই রুমে চলে গিয়েছিল। তারা আজ আড্ডা দেবে। নিহিলা আগের মতোই চিপস ভেজে নিল। সে বাটিটা নিয়ে ওপরে উঠে দ্রুত পদে রুমের দিকে অগ্রসর হতে নিতেই রাহানের কণ্ঠস্বর পেয়ে থেমে গেল।
কেমন আছো?
মানুষটির এমন কথায় নিহিলা থমকে গেল। সে পিছু ফিরে তাকাতে পারল না। এই একটা কথায় ভেতরে সব চুরমার হয়ে যাচ্ছে তার।
আলহামদুলিল্লাহ। আপনি?
আমি মানুষের পিছনে দেখে কথা বলি না।
কান্না করেছিলে কেন?
কই
বলতেই নিহিলার বাড়িতে ঢোকার সময়ের কথা মনে পড়ে গেল, কিন্তু মানুষটা তো ভেতরে চলে গিয়েছিল, তবে আবার খেয়াল করলো কিভাবে? তাহলে কি দ্বিতীয়বার আবারও এসেছিল?
পালিয়ে গিয়েছিলে?
পালাবো কেন?
প্রশ্ন আমি করেছি।
আসলে আমার পড়া হচ্ছিল না বিধায় হোস্টেলে গিয়েছিলাম। ওখানে পড়াশোনাটা ভালো মতোই হয়েছে।
কেন হচ্ছিল না?
নিহিলা জবাব দিল না। রুম থেকে নিহিলার উদ্দেশ্যে অরিন আহমেদ ডাক ভেসে আসতেই নিহিলা বাটি নিয়ে পিছু ফিরে গেল।
ওরা ডাকছে, আমি যাচ্ছি বলেই নিহিলা অগ্রসর হতে নিল।
আবার পালিয়ে যাবে?
না তো, আপনার এক একটা সময় অনেক গুরুত্বপূর্ণ রাহান ভাই। আমার মতো ক্ষুদ্র মানবীর পেছনে এই সময়টা কেন দিচ্ছেন?
কে বলেছে তোমার পেছনে সময় দিচ্ছি? আর ক্ষুদ্র মানবী কেন? তুমি তো বেশ বড় হয়েছ।
নিহিলা তাকালো।
তাহলে কি মানুষটা একটু হলেও পাল্টিয়েছে? এই তো মজার কথা বলার চেষ্টা করছে, কিন্তু তা ওনার মুখ ভঙ্গিমার সাথে যাচ্ছে না।
নিহিলা কি তা বলবে? না থাক, পরে আবার সেই আগের মতো গম্ভীর ভাবটা চলে আসবে
আমি আসছি।
বলেই নিহিলা দ্রুত পায়ে জায়গা ত্যাগ করল। নিহিলা পেছন ফিরে কয়েক পা বাড়াতেই রাহান পিছু ফিরল। সে পেছনে থেকে কিছু একটা বলতে গিয়ে নিজেকে থামিয়ে দিল। সে কেন এসব করছে? তার সাথে তো এমন কিছু মানাচ্ছে না। সে রুমে এসে বারান্দার দোলনাটিতে বসল। চুপচাপ খোলা আকাশটির দিকে তাকিয়ে রইল। তার সব কিছু পাল্টে যাচ্ছে, কিন্তু কাউকে বোঝাতে পারছে না কেন এসব হচ্ছে তা সে ভালো মতোই জানে। এই তিন বছরে প্রায় সময় সে অরিনকে নিয়ে আসতো ভার্সিটি থেকে। এরপর পরে নিজেকে সংযত করেছিল, কারণ তার সাথে তো এসব যাচ্ছে না। রাহান চুপচাপ রেলিংয়ের ধারে এগিয়ে গেল। ট্রাউজারের পকেটে হাত গুজে অদূরে দৃষ্টি দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। নিহিলার কেন জানি খারাপ লাগছে, তার দমবন্ধ লাগছে। এতগুলো দিন তো এই জন্যই দূরে সরেছিল, তবে আবারও কেন এসব সামনে পড়তে হলো? যতক্ষণ ওখানে ছিল বুক ধরফর করছিল। সে বুকে হাত দিয়ে বড় শ্বাস ফেলল। এটাই শেষবার, আর তো আসবে না সে, একেবারের জন্য চলে যাবে। নিহিলা সব গোছগাছ করে নিল। হোস্টেল রুমটার প্রতি মায়া জন্মে গেছে। সে সব কিছু ঠিকঠাক করে বসা থেকে উঠে জানলার দিকে এগিয়ে গেল। শেষবারের মতো জানলাটির বাইরে দৃষ্টি দিল। সে আলতো করে পর্দাগুলো ছুঁয়ে দিল। এরপরে মনকে শক্ত করে পর্দা টেনে দিয়ে ব্যাগ সব নিয়ে বেরিয়ে পড়ল।
এয়ারপোর্টে রিনা আহমেদরা আসবেন বিদায় দিতে। নিহিলা এয়ারপোর্টে নেমে আশেপাশে তাকাতেই অরিন এসে দাঁড়ালো। একে একে আহান আর রিনা আহমেদও এসে দাঁড়ালেন। নিহিলা একটু উঁকি দিল। তার ভাবনাতে এসেছে কোনো একটা ইমাজিন হোক যে রাহান ভাইও এসেছে, কিন্তু অনেকক্ষণ কথা বলে বুঝতে পারল তিনি আসেননি, তিনি অফিসের কাজে বাইরে গিয়েছেন, আজ ফিরবে। আচ্ছা, উনি যদি নিহিলা চলে গেছে জানে তাহলে কি খারাপ লাগবে? পরক্ষণেই নিহিলা নিজের বোকামির জন্য হাসল। ওনার কেন খারাপ লাগবে? নিহিলা সবার সাথে বসে রইল। পাশেই অরিন আহান কথা বলছে। নিহিলা চারপাশে তাকালো, শেষবারের মতো জাপান দেখে নিচ্ছে। সে জানে হয়তো আর আসা হবে না। প্রথমবার এখানে পা রাখার স্মৃতিটা মনে পড়ে যাচ্ছে। কি সুন্দর মুহূর্ত, নতুন জায়গা, তার স্বপ্নের জায়গা। আহান নিতে এসেছিল। তারপর রাহান ভাইয়ের প্রথম দেখাতেই ধমক। নিহিলার চোখে একে একে সব ভেসে উঠছে। কত সময় কত দ্রুত ফুরিয়ে যায়। দেখতে দেখতে চার বছর সে কাটিয়ে দিয়েছে এখানে। আজ বাড়ি ফেরার পালা। ওপরে মনিটর থেকে শেষবারের মতো আওয়াজ আসলো, বোর্ডিং আওয়ার শেষ, যাত্রীদেরকে উদ্দেশ্য করে স্পিকারে বলছে। নিহিলা অরিনকে জড়িয়ে ধরল। আহানকে সহ বিদায় দিয়ে সে পা বাড়ালো রিনা আহমেদের কাছে।
শুধু একটা বছর কাছে ছিলি, কিছুই তো করতে দিলি না। এই তিন বছর যখন ইচ্ছে দেখতে পারতাম চলে আসতিস, কিন্তু এখন তো আর তাও পাবো না।
মায়ের মতো আগলে রেখেছো, যা করেছো অনেক বেশি করেছো ফুপি, কৃতজ্ঞতা রইল।
রিনা আহমেদ এক গাদা আদেশ দিল। তার চোখ গড়িয়ে অশ্রু পড়ছে। ভাবতেও অবাক লাগছে যে এই মেয়েটিকে সে হয়তো আর কাছে পাবে না। নিহিলা চোখ মুছে পা বাড়ালো। রিনা আহমেদের দিকে তাকিয়ে মনে মনে বলল,
চিন্তা করো না ফুপি, তোমাকে আমি পরিবারের সাথেই মেলাবো।
নিহিলা হাঁটতে হাঁটতে পিছু ফিরে তাকালো। এই মানুষগুলো তার দ্বিতীয় পরিবার ছিল, অচেনা দেশের পরিবার। নিহিলা ঝাপসা দৃষ্টিতে তাদের হাত নাড়িয়ে বিদায় দিল। নিহিলাকে যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ তাকিয়ে রইল ওরা। অরিন আহানের মন খারাপ। রিনা আহমেদও চোখ মুছে বসা থেকে উঠে দাঁড়ালেন। এইবার ফিরতে হবে। বাসায় শুধু শফিক আহমেদ আছেন। রাহান আজ বাইরে থেকে ফিরবে, ছেলেটাকে কিছু ভালো মন্দ খেতে দিতে হবে। রিনা আহমেদ অরিন আহানকে ডাক দিতেই অরিন আহান না করল।
আর একটু থাকি, নিহিলার ফ্লাইটের প্লেনটা অন্তত দেখি শেষবারের মতো।
রিনা আহমেদ বিরক্তি করল না, তিনিও দাঁড়িয়ে রইলেন। নিহিলা সবকিছু শেষ করে প্লেনে নিজের সিটে গিয়ে বসে পড়ল। ভাগ্য ভালো জানলার পাশেই সিট পড়েছে। অন্য সময় হলে খুশি লাগতো, কিন্তু আজকে আর লাগছে না। আজ যেন ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছে। এতদিন একটা আশা ছিল, কিন্তু আজ সেটাও আর নেই, একেবারের জন্য মিলিয়ে গেল। নিহিলার হুট করে কান্না চলে আসলো। কান্নার মাঝে হিচকি উঠতেই আশেপাশের মানুষগুলো তার দিকে অদ্ভুত দৃষ্টিতে ফিরে তাকালো। নিহিলা লজ্জায় অস্বস্তিতে ঘিরে ধরতেই সে মাথা নিচু করে ফেলল। মানুষগুলো একবার দৃষ্টি দিয়েই তারপর ফিরিয়ে নিয়েছে। নিহিলা জানলার বাইরে দৃষ্টি দিল। ক্ষণে ক্ষণে হিচকি উঠছে। সে মুখ চেপে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে। জীবন কি অদ্ভুত! চার বছর আগে যখন এই দেশে আসবে তখন কান্না এসেছিল সেই পরিবারের জন্য, আর এখন কান্না এসেছে এই পরিবারের জন্য। অথচ চার বছর আগে এই মানুষগুলোর প্রতি কোনো মায়া ছিল না তার, না ছিল কারুর প্রতি টান, না ছিল কারুর প্রতি টান। প্লেন ছেড়ে দিচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। যখনই আকাশে উড়াল দিল তখনই কান্না আর আটকে রাখতে পারল না। কান্নার সাথে সাথে বুক ছিঁড়ে তপ্ত শ্বাস বেরিয়ে এলো। আজ থেকে সব আশা বেরিয়ে গেল, শেষ সব। দ্বিতীয়বারের মতো অনুভূতিটা এই দেশ ছাড়ার সাথে সাথেই বিসর্জন দিল।
মা, এটা রায়হান ব্রো না?
আহানের কথা শুনে অরিন আর রিনা আহমেদ দুজনেই তাকালো।
হ্যাঁ, রাহান এগিয়ে আসছে।
রিনা আহমেদ একটু এগিয়ে যেতেই রাহান এসে দাঁড়ালো।
কি রে বাবা,
মায়ের কথা শুনে রাহান আশেপাশে তাকালো।
শুনলাম নিহিলা চলে যাবে আজ।
চলে গিয়েছে তো, এখনো বিদায় দিলাম।
ও,
রাহান পিছু ফিরে গেল।
ব্রো দেখো, নিহিলার ফ্লাইটের প্লেন।
আহানের কথা শুনে রাহান ওপরে তাকালো। মাথার উপরে খোলা আকাশে প্লেনটি উঠে যাচ্ছে। রাহান আকাশের দিকে তাকিয়েই রইল। যতক্ষণ পর্যন্ত প্লেনটা চোখের আড়ালে মিলিয়ে যাচ্ছে ততক্ষণ তাকিয়ে রইল। আকাশে প্লেনটা ছোট আকার ধারণ করে মিলিয়ে যেতেই রাহানের চোখ ঝাপসা হয়ে এলো। তার জায়গায় অন্য কেউ হলে হয়তো হাঁটু গেড়ে বসে পড়ত, কিন্তু রাহান নিজেকে শক্ত করল। তার বুঝতে বেশি দেরি হয়ে গেছে। সে কেন আগে এই অনুভূতিটার সাথে পরিচিত হয়নি? তাহলে হয়তো আজ পরিস্থিতি অন্যরকম হতো। এভাবেই হারিয়ে ফেলল। অরিন আহান দুজনেই ভাইয়ের দিকে তাকালো। তারা বেশ বুঝতে পারল তাদের ভাইয়ের কষ্ট হচ্ছে, কিন্তু দেখাচ্ছে না। তাদের খারাপ লাগলো। ওদের চোখ দেখে রিনা আহমেদ তাকালেন। তিনি এগিয়ে রাহানের কাঁধে হাত রাখতেই রাহানের ধ্যান ফিরে আসলো। সে পিছু ফিরল।
তো এভাবে দৌড়ে এলি, আর বাহির থেকে কখন ফিরলি?
এমনি নিতে এলাম।
আহান তো আছেই ড্রাইভিং করার জন্য। তুই এত জার্নি করে আসতে গেলি কেন? সবেমাত্র বাইরে থেকে এলি, বাসায় বিশ্রাম নিতি।
নিতে এসেছি বলে দুঃখ পাচ্ছ যে?
বলেই রাহান গাড়ির দিকে এগিয়ে গেল। ড্রাইভিং সিটে বসতে নিতেই আহান ডাক দিল, ড্রাইভ আমি করব। আহানের কথায় রাহান কিছু না বলে সরে গিয়ে ড্রাইভিংয়ের পাশের সিটটাতে বসল। রাহান জানলার বাইরে দৃষ্টি দিল। তার কিছুই হুট করে ভালো লাগছে না। বুকের ভেতর কোথাও যেন চিনচিনে ব্যথা অনুভব করছে। তার এমন কেন লাগছে? বাবার মুখ থেকে নিহিলা চলে যাচ্ছে শুনে সে কেন দৌড়ে এলো? কেন নিহিলাকে একটি পলক দেখার জন্য এত জার্নির পরেও আবার এখানে চলে আসলো? তার এমন বাজে অনুভূতি কেন হচ্ছে? তাহলে কি নিহিলা চলে গেছে তাই? কিন্তু তার সাথে নিহিলার কিসের সম্পর্ক? এমন তো না যে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে এই অনুভূতির নাম কি? নিহিলা চাদর গায়ে ভালো মতো জড়িয়ে ব্যালকনিতে দাঁড়ালো। শীত শীত লাগছে, কিন্তু তার এই আবহাওয়াটা ভীষণ করে ভালো লাগছে। নিহিল রিহি নিহিলার রুমে ঢুকলো। রুম অন্ধকার। রাতের খাবার খাওয়ার জন্যই ডাকতে এসেছে সে। সে ব্যালকনির দিকে এগিয়ে গেল। নিহিলাকে অন্ধকারে অন্যমনস্কভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রিহি পাশে দাঁড়ালো।